আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের কাছে একেবারে নতুন কালেকশনের বেশ বেশ কিছু বাইক আমাদের এই শোরুমে আজকে ঢুকছে। তো সেই বাইক নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো এই মুহূর্তে এই যে আরটিআর গাড়িটা একেবারে নতুন কালেকশন, আজকে কালেকশন। এই যে পালসার, একেবারে কম প্রাইজে যারা পালসার গাড়ি খুঁজতেছেন, এবং ডিসকভার গাড়ি তো আছে, এই যে আরটিআর গাড়ি কিন্তু এটাও আজকের কালেকশন। এবং এদিকে যদি দেখাই আপনাদেরকে, আজকের কালেকশন কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে। আপনারা যারা পালসার গাড়ি খুঁজতেছেন, পালসার নেবেন, এফজেডএস ভার্সন 3 এবং সুজুকি মনোটন গাড়ি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে এখানে দুইটা আছে, একটা নাম্বার করা এবং একটা অন টেস্ট। এবং এদিকে কিন্তু ইয়ামাহা এফজেডএস ভার্সন 2 তিনটা গাড়ি আছে, আরমা ডাব্লিউ যে ব্লু কালার এবং আরটিআর এবিএস করা এবং নন এবিএস যা চাচ্ছেন মোটামুটি 4B একেবারে কম প্রাইজের মধ্যে যারা 4B গাড়ি নাম্বার সহ ডবল ডিস্কের বাইক খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকগুলা পাইকারি এবং খুচরা দামে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। এটা নতুন কালেকশনের বাইকগুলো আমাদের কাছে আছে। যারা বাইকগুলো নিতে ইচ্ছুক বা নিতে চাচ্ছেন আমাদের ঠিকানায় আসতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা শামসুল হক কলেজ গেটের অপোজিটে কিন্তু আরিফ মোটরস। এখান থেকে চাইলে আপনারা সকল ধরনের বাইক নিতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। যে নাম্বারটা বলে দিচ্ছি এই নাম্বারে ইনশাল্লাহ ফোন করবেন, 01620812512। আর একটি নাম্বার আপনাদেরকে ইনশাল্লাহ শীঘ্রই আরও 2-3টি নাম্বার আমরা আমাদের এই দোকানের জন্য আমরা কিনতেছি, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের পেজে যুক্ত হয়ে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।